আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। বিশ্বজগতের মালিক আমাদের মহান রব অতীব দয়ালু করুণাময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইয়া আইয়ুহান নাস, হে মানুষেরা, কদ জাআতকুম, তোমাদের নিকট এসেছে, মাউইজাতুম মির রাব্বিকুম, তোমাদের রবের পক্ষ থেকে মাউইজাহ তথা উপদেশ ও নসিহত, ওয়া শিফাউল লিমা ফিস সুদূর, এবং তোমাদের জন্য এসেছে শিফা তথা নিরাময়, ফিস সুদূর, যা তোমাদের অন্তরে আছে তার, ওয়া হুদাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন, এবং তা হলো হিদায়াত এবং মুমিনদের জন্য রহমত। কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি, হে নবী তুমি বলে দাও এই Quran তো এসেছে আল্লাহ পাকের অনুগ্রহ এবং তার দয়াতে। ফাবিযালিকা ফালিয়াফরাহু, সুতরাং এই Quran এর জন্য, আল্লাহ পাকের এই দ্বীনের জন্য তোমরা উৎফুল্ল এবং আনন্দিত হও। হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন, তারা যা কিছু সঞ্চয় করে জমা করে এটি তথা এই Quran এবং এই দ্বীন, এটা তার চাইতে অনেক উত্তম। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম ওয়া নাফা'ানা ওয়া ইয়্যাকুম বিল আয়াতি ওয়াজ যিকরিল হাকীম। আল্লাহ রাব্বুল আলামিন এই Quran কে আমাদের প্রত্যেকের জন্য বরকতের কারণ বানিয়ে দিন এবং এই Quran থেকে হেদায়েত লাভ করে আমরা যাতে প্রত্যেকেই আল্লাহ পাকের নির্দেশিত হেদায়েতের পথে চলতে পারি, আল্লাহ আমাদের সকলকে সেই তৌফিক দান করুন। সুপ্রিয় ভাই এবং বোনেরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি আমাদেরকে বলছেন, ইয়া আইয়ুহান নাস, হে মানব মণ্ডলী, কদ জাআতকুম, তোমাদের কাছে এসেছে, মাউইযাতুন, উপদেশ, নসিহাত, মাউইজাহ, ওয়াজ তোমাদের কাছে এসেছে, মির রব্বিকুম, তোমাদের রবের পক্ষ থেকে, ওয়া শিফাউল লিমা ফিস সুদূর, এবং তোমাদের কাছে এমন জিনিস এসেছে যেটা হলো অন্তরসমূহের জন্য শিফা বা নিরাময়, অন্তরসমূহের আরোগ্য, ওয়া হুদাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন, এবং মুমিনদের জন্য হিদায়াত এবং রহমত। আল্লাহ রাব্বুল আলামিন এখানে মহাগ্রন্থ Al-Quran প্রসঙ্গে গোটা মানব জাতিকে সংবাদ প্রদান করছেন। এখানে শুধু মুমিনদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সম্বোধন করেন নাই, এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীর তাবৎ মানবতাকে আল্লাহ রাব্বুল আলামিন সম্বোধন করেছেন। কারণ Quran টা শুধু মুমিন মুসলিমদের জন্য না, Quran টা বিশ্ব মানবতার জন্য, Quran সকলের জন্য। পৃথিবীতে যত মানুষ বর্তমানে আছে, Quran নাজিল হওয়াকালীন সময় থেকে নিয়ে যারা ছিল, এখন আছে, কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে, সকল মানুষের জন্যই কিন্তু মহাগ্রন্থ Al-Quran. এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে গোটা মানব জাতিকে সম্বোধন করে তার এই বক্তব্যটা তিনি উপস্থাপন করেছেন। আল্লাহ তাআলা বলেন যে কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি, হে নবী তুমি বলে দাও যে Quran টা এটা তোমরা পেয়েছো আল্লাহ পাকের অনুগ্রহে এবং তার রহমতে। আল্লাহ পাকের অনুগ্রহ এবং তার রহমতে এই Quran টা তোমরা পেয়েছো। আল্লাহ পাক তার অনুগ্রহ এবং রহমতের কারণে এই Quran টা তোমাদেরকে দিয়েছেন। ফাবিযালিকা ফালইয়াফরাহু, সুতরাং সেজন্য তোমাদের প্রত্যেকের উচিত আনন্দিত হওয়া, উৎফুল্ল হওয়া। হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন, লোকেরা যা কিছু সঞ্চয় করে, যা কিছু পুঁজিভূত করে, যা কিছু জমা করে, তা থেকে এই মহাগ্রন্থ Al-Quran অনেক অনেক উত্তম। সম্মানিত ভাই এবং বন্ধুরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দুটো আয়াতে মহাগ্রন্থ আল Quran এর চারটি বৈশিষ্ট্যের কথা আল্লাহ পাক উল্লেখ করেছেন। Quran এর চারটি বৈশিষ্ট্যের কথা আল্লাহ তাআলা ব্যক্ত করেছেন। এক নম্বর বৈশিষ্ট্য হলো মাউইজাতুম মির রাব্বিকুম। মাউইজা এবং ওয়াজ এর প্রকৃত অর্থ হলো উৎসাহ কিংবা ভীতি প্রদর্শনের মাধ্যমে পরিণাম সম্পর্কে স্মরণ করিয়ে দেওয়া। উৎসাহ দানের মাধ্যমে, ভীতি প্রদর্শনের মাধ্যমে মানুষের জীবনের পরিণাম সম্পর্কে সতর্ক করে দেওয়া হয় যে বিষয় দ্বারা, সেটাকেই মাউইজা বা ওয়াজ বলা হয়। অর্থাৎ এমন প্রত্যেকটি বিষয় বর্ণনা করা যা শুনে মানুষের অন্তর বিগলিত হবে, অন্তর কোমল হবে, আল্লাহ তাআলার প্রতি শ্রদ্ধাবনত হয়ে পড়বে, পার্থিব গাফলতির পর্দা ছিন্ন হয়ে আখেরাতের ভাবনা তার দিলের ভিতর উদয় হবে, যাবতীয় অন্যায় এবং অশ্লীলতা থেকে সে বিরত হবে। এটাই হলো Quran উল কারীমের মাউইজা হওয়ার অন্যতম একটা বিষয়। আল্লাহ রাব্বুল আলামিন Quran কে মাউইজা বলেছেন। আমরা জানি Quran উল কারীমে নানাভাবে মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন নসিহত করেছেন। তিনি মানুষকে সুসংবাদ দানের মাধ্যমে অত্যন্ত বিনয়ের সাথে, আবেগের সাথে, ভালোবাসার সাথে আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে নসিহত করেছেন এবং এই নসিহতের মাধ্যমে ভুল পথ পরিহার করে সঠিক পথ অবলম্বনের জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন। দুনিয়ার জীবনের সফলতা লাভের পাশাপাশি আখিরাতের জীবনের সফলতার কথা আল্লাহ রাব্বুল আলামিন এখানে উপস্থাপন করেছেন। এভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই Quran উল কারীমে উত্তম নসিহার মাধ্যমে মানুষকে সঠিক পথ অবলম্বনের জন্য যে ব্যবস্থা গ্রহণ প্রয়োজন সেটা আল্লাহ রাব্বুল আলামিন করেছেন। তাহলে Quran এর প্রথম বৈশিষ্ট্য হলো Quran হলো মাউইজাতুম মির রাব্বিকুম, Quran হলো তোমাদের রবের পক্ষ থেকে মাউইজা, Quran হলো রবের পক্ষ থেকে একটা নসিহা, রবের পক্ষ থেকে Quran হলো একটা দিক নির্দেশনামূলক বক্তব্য। দ্বিতীয়ত আল্লাহ রাব্বুল আলামিন Quran কে বলেছেন Quran হলো শিফাউল লিমা ফিস সুদূর। শিফা মানে হলো রোগ নিরাময় হওয়া।
রোগ নিরাময় হওয়া, রোগ থেকে মুক্তি লাভ করা, এটাকে শিফা বলা হয়। আর সুদূর, এটা সদ্রুনের বহুবচন। সদ্রুন মানে হলো বুক। এখানে সদ্রুন মানে বুক হলেও এর দ্বারা অর্থ হবে অন্তর, অর্থাৎ মানুষের অন্তরের, মানুষের মনের রোগ নিরাময়কারী হিসাবে আল্লাহ রাব্বুল আলামিন Quran কে উপস্থাপন করেছেন। অর্থাৎ Quran উল কারীম অন্তরের যে রোগসমূহ আছে, যেমন সন্দেহ, সংশয়, কুফরি, শিরক, নেফাক, মতবিরোধ, ঝগড়া বিবাদ ইত্যাদির জন্য একান্ত সফল চিকিৎসা এবং সুস্থতা, এটা হলো Quran উল কারীম। অনুরূপভাবে অন্তরে যে সমস্ত পাপ পঙ্কিলতা রয়েছে সেগুলোর জন্য Quran উল কারীম হলো মহৌষধ। অর্থাৎ Quran উল কারীমের সংস্পর্শে যদি কোনো ব্যক্তি আসে, তাহলে তার অন্তরের রোগগুলো দূর হবে, তার মনের রোগ দূর হবে, তার চিন্তা চেতনার রোগ দূর হবে, তার দৃষ্টিভঙ্গি পরিবর্তন হবে, সবকিছুর ভিতর স্বচ্ছতা, শুদ্ধতা এবং পরিচ্ছন্নতা এসে অর্জিত হবে এবং সকল মন্দ বিষয়গুলো তার অন্তর থেকে, মন মস্তিষ্ক থেকে সেগুলো দূরীভূত হবে। এই জন্য Quran টাকে শিফা বলা হয়েছে। মুফাসসিরিনদের অনেকে বলেছেন যে Quran শুধু অন্তরের জন্যই শিফা নয়, Quran মানুষের শরীরের জন্যও শিফা। এই জন্য Quran এর আয়াত তেলাওয়াত করে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রুকাইয়া করেছেন। সেটা হলো শারীরিক সুস্থতার জন্য রুকাইয়া করেছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসাল্লাম। এই জন্য Quran যেমনি ভাবে মানুষের অন্তরের রোগ নিরাময়কারী, অনুরূপভাবে Quran টা হলো মানুষের শরীরেরও রোগ নিরাময়কারী। আল্লাহ রাব্বুল আলামিন Quran উল কারীমের সূরা বানী ইসরাঈলের বিরাশি নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন একই কথা বলেছেন। আল্লাহ তাআলা বলেছেন, অনুনাজ্জিলু মিনাল কুরআন, আমরা Quran নাজিল করেছি, মা হুয়া শিফা, যা হলো শিফা, ওয়া রাহমাহ, এবং রহমত, লিল মুমিনিন, মুমিনদের জন্য। আল্লাহ বলেছেন আমরা Quran নাজিল করেছি, আর এই Quran টা হলো মুমিনদের জন্য শিফা তথা রোগ নিরাময়কারী, এবং এই Quran টা হলো মুমিনদের জন্য রহমত। এভাবে আল্লাহ রাব্বুল আলামিন Quran উল কারীমের অন্যান্য আয়াতেও Quran টাকে আল্লাহ রাব্বুল আলামিন শিফা বলেছেন। সুতরাং আমরা দেখতে পাই যে একটা অসুস্থ একটা জাতি, বিপদগামী একটা জাতি, যেই জাতি সব দিক থেকে পচে গিয়েছিল, নষ্ট হয়ে গিয়েছিল, যে সমাজ এবং সভ্যতা বিনষ্ট হয়ে গিয়েছিল, Quran এর প্ল্যাটফর্মে চলে আসার মাধ্যমে, প্ল্যাটফর্মে অবস্থানের মাধ্যমে সে অসুস্থ, সেই পচে যাওয়া, গলে যাওয়া সেই জাতির লোকগুলো তারা কিন্তু নিজেদেরকে পরিশুদ্ধ, পবিত্র, পরিচ্ছন্ন করতে তারা সক্ষম হয়েছিল, তারা পরিপূর্ণ সুস্থ হয়ে গিয়েছিল। এই জন্য ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তার গুরুত্বপূর্ণ একটা বক্তব্য রয়েছে, তিনি বলেছেন যে আমাদের কোনো সম্মান এবং মর্যাদা ছিল না, আমরা মদ খেয়ে মাতাল হয়ে পড়ে থাকতাম, আমরা পাথরের পূজা করতাম, আমরা নিজ হাতে তৈরি মূর্তি প্রতিমাগুলোর পূজা করতাম, আমাদের কোনো সম্মান ইজ্জত ছিল না। আল্লাহ রাব্বুল আলামিন তার নবীকে পাঠালেন, নবীর মাধ্যমে Quran দান করলেন। এই Quran এর সংস্পর্শে আসার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ইজ্জত দিলেন, সম্মান দিলেন, আমাদের অবস্থা পরিবর্তন করে দিলেন। আমরা অসুস্থ জীবন থেকে সুস্থ জীবন লাভ করলাম। আমরা অপরিচ্ছন্ন জীবন থেকে আমরা পরিচ্ছন্ন পরিশুদ্ধ জীবন আমরা লাভ করলাম। সুতরাং আমি তোমাদেরকে বলছি, তোমরা জেনে রাখো, যতদিন আমরা Quran কে আঁকড়ে ধরে থাকবো, Quran এর ছায়াতলে অবস্থান করব, Quran এর প্ল্যাটফর্মে অবস্থান করব, ততদিন Quran এর মাধ্যমে প্রদত্ত সম্মান এবং মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য বহাল রাখবেন। আর যদি আমরা Quran এর পথ পরিহার করি, Quran এর সুশীতল ছায়াময় স্থান থেকে যদি আমরা চলে যাই, Quran এর প্ল্যাটফর্ম যদি আমরা পরিবর্তন করি, তাহলে Quran এর মাধ্যমে প্রদত্ত সেই সম্মান এবং মর্যাদা সেটা আমাদের থাকবে না। আল্লাহ পাক আবার আমাদেরকে লাঞ্ছিত করবেন এবং আমাদের জীবন কলুষিত হয়ে যাবে। আমরা আবার শিরক এবং কুফরির রোগে আক্রান্ত হয়ে একজন অসুস্থ মানুষ হয়ে যাব। আমাদের চিন্তা বিকৃত হবে, আমাদের দৃষ্টিভঙ্গি পরিবর্তন হয়ে যাবে। এই জন্য ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদেরকে Quran এর সংস্পর্শে থাকার জন্য বলেছেন। এই জন্য সুপ্রিয় ভাই এবং বন্ধুরা, Quran এমন একটা মহৌষধ, Quran এমন একটা নিরাময়কারী একটা শিফা, যে Quran এর মাধ্যমে মানুষের অন্তরের চিকিৎসা হয়, মানুষের শরীর এবং মন মস্তিষ্কের চিকিৎসা হয় Quran এর মাধ্যমে। সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন Quran টাকে মুমিন বান্দাদের জন্য এটাকে তিনি মহৌষধ বলেছেন। তৃতীয়ত আল্লাহ রাব্বুল আলামিন Quran কে বলেছেন হেদায়াত, যে Quran টা হলো হেদায়াত। Quran উল কারীমের অনেকগুলো আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন Quran কে হেদায়াত বলেছেন। আমাদের মনে রাখতে হবে, ইসলামী শরিয়ার আল্লাহ পাকের অনুশাসনের, তার বিধিবিধানের প্রিন্সিপাল সোর্স হলো মহাগ্রন্থ Al-Quran. Quran টাই হলো আমাদের সবকিছু। Quran হলো ইসলামের মুখপাত্র, Quran হলো ইসলামের প্রসপেক্টাস, অর্থাৎ Quran এর মাধ্যমে আপনি ইসলাম সম্পর্কে জানতে পারবেন। এই Quran এর মাধ্যমে আপনি ইসলাম সম্পর্কে পরিচিতি লাভ করে নিজের জীবনে আপনি ইসলামকে পালন করতে পারবেন। এই জন্য মহাগ্রন্থ Al-Quran, এটাকে আল্লাহ রাব্বুল আলামিন তিনি হেদায়াত বলেছেন এবং Quran উল কারীমের অসংখ্য আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন Quran কে হেদায়াত বলেছেন। যেমন সূরা বাকারার দুই নম্বর আয়াত, আল্লাহ বলছেন হুদাল্লিল মুত্তাকিন, Quran হলো মুত্তাকিদের জন্য হেদায়াত। সূরা বাকারার একশত পঁচাশি নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন হুদাল্লিন নাস ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান, Quran হলো মানব জাতির হেদায়েতের জন্য, হেদায়েতের দলিল এবং প্রমাণ এবং সত্য মিথ্যার মাঝখানে পার্থক্যকারী। এভাবে আল্লাহ রাব্বুল আলামিন সূরা আলী ইমরানের একশত আটত্রিশ নম্বর আয়াতে, সূরা আনআমের একশত সাতান্ন নম্বর আয়াতে, সূরা আরাফের দুশত তিন নম্বর আয়াতে, সূরা ইউসুফের একশত এগারো নম্বর আয়াতে, সূরা নাহালের চৌষট্টি, উননব্বই এবং একশত দুই নম্বর আয়াতে, সূরা জুমারের তেইশ নম্বর আয়াতে, সূরা ফুসসিলাতের চুয়াল্লিশ নম্বর আয়াতে, সূরা জাসিয়ার বিশ নম্বর আয়াতে, এরকম অসংখ্য আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন Quran টাকে হেদায়েত বলেছেন। এজন্য সুপ্রিয় ভাই এবং বন্ধুরা, আমরা যদি হেদায়েত লাভ করতে চাই, হেদায়েতের উপর অবিচল থাকতে চাই, এই হেদায়েতের পথ ধরে যদি জান্নাতে নিজেদের অবস্থানকে সুনিশ্চিত করতে চাই, তাহলে আমাদের মহাগ্রন্থ আল Quran কে আঁকড়ে ধরতে হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম তিনি বিজয় হজের সেই ঐতিহাসিক খুতবাতে সর্বশেষে তিনি এই কথাটাই তিনি ব্যক্ত করেছিলেন। তিনি বলেছিলেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নতি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমি তোমাদের জন্য দুটো বিষয় রেখে যাচ্ছি, তোমরা যতক্ষণ সেই দুটো বিষয়কে আঁকড়ে ধরে থাকবে তোমরা কখনোই পথভ্রষ্ট হবে না। সেই দুটো বিষয়ের একটি হলো মহাগ্রন্থ Al-Quran, আরেকটি হলো আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ এবং তার জীবন আদর্শ। ইমাম মালিক রাহিমাহুল্লাহ তার মুয়াত্তা কিতাবে হাদিসটিকে তিনি সংকলন করেছেন। সম্মানিত ভাই এবং বন্ধুরা, তাহলে Quran এর তৃতীয় পরিচয় হলো Quran হলো হেদায়াত মানব জাতির জন্য, এবং আল্লাহ তাআলা চতুর্থ পরিচয় দান করছেন Quran এর। সেই চতুর্থ পরিচয় হলো Quran হলো আল্লাহ পাকের পক্ষ থেকে রহমত। রহমত মানে হলো নিয়ামত আল্লাহ পাকের পক্ষ থেকে। আল্লাহ রাব্বুল আলামিন Quran উল কারীমের অনেকগুলো আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন Quran কে তিনি কি বলেছেন? Quran কে তিনি রহমত বলেছেন। যেমন সূরা বনী ইসরাইলের বিরাশি নম্বর আয়াত, সূরা আনআমের একশো সাতান্ন নম্বর আয়াত, সূরা আরাফের একশো বাহান্ন এবং দুশত তিন নম্বর আয়াত, সূরা ইউসুফের একশো এগারো নম্বর আয়াত, সূরা নাহালের চৌষট্টি এবং উননব্বই নম্বর আয়াত, সূরা নামালের সাতাত্তর নম্বর আয়াত। এভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা Quran উল কারীমের অনেকগুলো আয়াতে এই Quran টাকে মুমিনদের জন্য রহমত বলেছেন। সুপ্রিয় ভাই এবং বন্ধুরা, আল্লাহ যদি Quran নাজিল না করতেন, আল্লাহ যদি আমাদের হেদায়েতের ফয়সালা না করতেন, আমাদের কি অবস্থা হতো আমরা চিন্তা করতে পারি? এজন্য মানুষের জীবনের সবচেয়ে মূল্যবান অ্যাসেট হলো তার হেদায়েত, তার ঈমান, যেটা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে করেছেন। ঈমানের মোকাবেলায় মানুষের জীবনের অর্থ সম্পদ, বিত্ত, বৈভব, ক্ষমতা, প্রভাব, প্রতিপত্তি এগুলো মূল্যহীন, এগুলোর কোনো মূল্যই নাই। আপনি দেখেন পৃথিবীর এরকম অসংখ্য ইতিহাস আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সামনে তুলে ধরেছেন। মানুষের জীবনে সফল কাম হওয়ার জন্য, আখেরাতে মানুষকে পূর্ণ সফল কাম হওয়ার জন্য মানুষের কিন্তু বিত্ত, বৈভব, অর্থ সম্পদ, ক্ষমতা, প্রভাবপত্তির কোনো প্রয়োজন নাই। একজন নিঃস্ব কপটদক্ষীণ মানুষও কিন্তু ইমানের পথ অবলম্বন করে, Quran কে ধারণ করে, হেদায়াত লাভ করে, আল্লাহ পাকের বিধিবিধান অনুসরণ করে তিনি কিন্তু পূর্ণ সফলতা অর্জন করতে পারেন। আল্লাহ Quran এ এরকম অসংখ্য উদাহরণ সেট করেছেন। আপনি দেখেন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং সমকালীন শাসক নমরুদের কি না ছিল, সহায় সম্পদ, বিত্ত, বৈভব, অর্থ, ক্ষমতা, প্রভাব, প্রতিপত্তি সবকিছুই তার ছিল, কিন্তু নমরুদ ব্যর্থ হয়েছে। আর সেই ভিটে মাটি পরিত্যাগকারী, হিজরতকারী কপট দক্ষিণ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি আল্লাহ পাকের অনুশাসন গ্রহণ করে সেটার উপর আত্মসমর্পণ করে তিনি সফল কাম হয়েছেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং ফেরাউন, আপনি চিন্তা করেন, ফেরাউন কিন্তু লাঞ্ছিত হয়েছে, অপমানিত হয়েছে, ব্যর্থ হয়েছে, ক্ষতিগ্রস্ত হয়েছে, কিন্তু মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি সফল কাম হয়েছেন। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি একদম একজন নিঃস্ব মানুষ ছিলেন। তার যে সহায় সম্পদ যা কিছু এসেছিল সবকিছু তিনি আল্লাহ পাকের দ্বীনের জন্য, মানবতার কল্যাণের জন্য তিনি সবকিছু উজাড় করে দিয়েছেন। কিন্তু তার মোকাবেলায় আরবের সেই প্রভাবশালী ব্যক্তিবর্গগুলো তারা প্রত্যেকেই ব্যর্থ হয়েছে। এই জন্য সম্মানিত ভাই এবং বন্ধুরা, এই Quran টা হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে আমাদের জন্য হেদায়াত, এটা হলো রহমত। সুতরাং আমাদের কর্তব্য হলো যে আল্লাহ রাব্বুল আলামিন এই Quran টা তার পক্ষ থেকে অনুগ্রহ এবং রহমতের মাধ্যমে আল্লাহ পাক এটা আমাদেরকে প্রদান করেছেন। এই Quran টাকে আল্লাহ পাকের অনুগ্রহ মনে করতে হবে, এই Quran টাকে আল্লাহ পাকের রহমত মনে করতে হবে এবং সেজন্য তাতে আনন্দিত হতে হবে যে আমরা Quran পেয়ে আনন্দিত হলাম, আনন্দিত হতে হবে আমাদেরকে। এই ক্ষেত্রে ইসলামিক স্কলারদের ভিতর অনেকেই তারা বলেছেন যে আল্লাহ পাক যে তার অনুগ্রহ, তার ফদল এবং তার রহমতে আমরা Quran টা পেয়েছি, এখানে ফদল এবং রহমতের তারা ব্যাখ্যা দান করেছেন। ফদল মানে হলো Quran এবং রহমত মানে হলো ইসলাম। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা তিনি বলেছেন ফদল মানে হলো Quran আর রহমত মানে হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন তিনি আমাদেরকে Quran এর অনুসারী করেছেন, এটা হলো রহমত। এবং হাসান বসরি রাহিমাহুল্লাহ তিনি বলেছেন ফদল হলো ঈমান আর রহমত হচ্ছে Quran, এবং এই বিষয়গুলো তারা ব্যক্ত করেছেন। এই জন্য সম্মানিত ভাই এবং বন্ধুরা, এই Quran এর মাধ্যমে আমাদেরকে সম্মানিত হতে হবে, আনন্দিত হতে হবে। কিন্তু আজকে মুসলিম উম্মার একটা দুর্ভাগ্যজনক একটা চিত্র আমরা লক্ষ্য করতে পারি। মুসলিম উম্মা Quran আছে তাদের কাছে, বাট তার হীনমন্যতায় ভোগে। মুসলিম উম্মার কাছে Quran আছে, বাট তাদের আত্মমর্যাদা বোধ নাই। তারা Quran নিয়ে আনন্দিত না, তারা Quran কে পরিত্যাগ করে তারা সেই Quran বিরোধী সেই কাফের মুশরিকদের তাদের নীতি আদর্শকে তারা গ্রহণ করতে চায়। আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য এখানে এই বিষয়টি উপস্থাপন করেছেন যে তোমরা Quran কে ছেড়ে দিয়ে তোমরা সেই ইহুদি খ্রিস্টানদের, Quran বিরোধীদের, ইসলাম বিরোধীদের নীতি আদর্শের দিকে তোমরা ধাবিত হইও না, সেদিকে তোমরা যেও না, বরং Quran কে ধারণ করো, Quran নিয়ে আনন্দিত হও, Quran এর ব্যাপারে আত্মমর্যাদা গড়ে তোলো। এটা আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আমাদের জন্য নির্দেশ। সুতরাং সেই কথাটি আল্লাহ রাব্বুল আলামিন এখানে সংক্ষিপ্তভাবে আল্লাহ পাক ব্যক্ত করেছেন আটান্ন নম্বর আয়াতে, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতি, যে হে নবী বলে দাও যে আল্লাহ পাকের অনুগ্রহ এবং রহমতে এই Quran টা তোমরা পেয়েছো, আল্লাহর অনুগ্রহে Quran পেয়েছো, আল্লাহ পাক তোমাদের প্রতি দয়া করে আল্লাহ পাক তোমাদেরকে Quran দান করেছেন, আল্লাহ পাক তোমাদের প্রতি অনুগ্রহ করে এই Quran টা আল্লাহ পাক তোমাদেরকে দান করেছেন। কারণ Quran না পেলে আমরা হেদায়েত পেতাম না, এটা সম্ভব ছিল না। আল্লাহ পাক এটা আমাদেরকে দিয়েছেন। আল্লাহ বলছেন ফাবিযালিকা ফালিয়াফরাহু, সুতরাং সেজন্য তোমরা আনন্দিত হও, Quran নিয়ে আনন্দিত হও। মুসলিম উম্মার তো সব সময় তার ভিতর এই গর্ব, এই আনন্দ, এই উৎসাহ তার ভিতর থাকা দরকার যে আমরা তো Quran এর অনুসারী, আমরা তো Quran এর অনুসারী। এবং আল্লাহ তাআলা বলেছেন পৃথিবীর মানুষেরা যা কিছু অর্থ সম্পদ সঞ্চয় করে তা থেকে Quran টা অনেক বেশি উত্তম। কিন্তু আমরা কিন্তু বাস্তবে কিন্তু সেটা আমরা করি না। আমরা সমাজ জীবনে যার ভিতর Quran আছে, যিনি Quran এর পথে চলেন, আমাদের সমাজ জীবনে তাদেরকে অবজ্ঞা অবহেলা করা হয়, তাদেরকে ছোট করে দেখা হয়, তাদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করা হয়, তাদেরকে উপহাস করা হয়। এবং Quran এর শাসন কায়েমের জন্য যখন বলা হয় যে তোমরা Quran এর ছায়াতলে আসো, সমবেত হও, Quran এর আলোকে সমাজ সভ্যতাকে গড়ে তোলো, শাসন প্রশাসনকে গড়ে তোলো, দেশ ও জাতিকে সংস্কার করে তার আলোকে গড়ে তোলো, তখন মুসলিম নামধারী এক শ্রেণীর মানুষ তার বিরোধিতায় উঠে পড়ে লেগে যায়। এটা আমাদের জন্য অত্যন্ত দুর্ভাগ্যজনক। এই জন্য Quran এর অনুসারী প্রতিটি মানুষকে Quran এর এই পয়গামকে সর্বত্র ছড়িয়ে দেওয়ার জন্য এবং Quran এর এই বাণীর আলোকে ব্যক্তি, সমাজ, পরিবার, সভ্যতাকে আলোকিত করার জন্য, পরিবর্তন করার জন্য, Quran এর রাজ কায়েমের জন্য Quran এর অনুসারী প্রত্যেকটা ব্যক্তিকে সক্রিয়ভাবে এগিয়ে আসতে হবে। এটাই হলো অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা আহ্বান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে। আমাদের মনে রাখতে হবে যে মহাগ্রন্থ Al-Quran এই পৃথিবীতে তার মর্যাদা হলো কনস্টিটিউশনাল মর্যাদা। Quran সাংবিধানিক মর্যাদা নিয়ে পৃথিবীতে আগমন করেছে। সুতরাং মুমিনদের উচিত হলো Quran কে সাংবিধানিক মর্যাদায় তাকে প্রতিষ্ঠিত করতে হবে, Quran কে সাংবিধানিক মর্যাদা দিতে হবে। এটা আল্লাহ পাকের পক্ষ থেকে নির্দেশ। এবং এই Quran টা এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি আমাদেরকে প্রদান করেছেন। এই Quran আমাদেরকে আঁকড়ে ধরতে হবে এবং এই Quran এর হক আমাদের প্রত্যেককে আদায় করতে হবে। আপনাদের প্রত্যেকের মনে আছে, এর আগে আমি Quran এর হকগুলো আলোচনা করেছিলাম। Quran এর ছয়টা হক আছে। এক নম্বর হক হলো Quran কে নিজেদের জীবনের সংবিধান হিসাবে, ম্যানুয়াল হিসাবে এটাকে গ্রহণ করতে হবে। দুই নম্বর হলো Quran কে সহি করে পড়তে হবে। তিন নম্বর Quran কে বুঝে বুঝে পড়তে হবে। চার নম্বর হলো Quran এর আহ্বানে সাড়া দিয়ে Quran এর হুকুম আহকামগুলো নিজের জীবনে বাস্তবায়ন করতে হবে। পাঁচ নম্বর হলো Quran এর মেসেজ সমাজের সর্বত্র প্রতিটি ঘরে ঘরে Quran এর মেসেজ পৌঁছে দিতে হবে। এবং সর্বশেষ ছয় নম্বর বিষয়টি হলো যে Quran এর আলোকে সমাজকে পরিবর্তন করার জন্য এবং সমাজকে Quran এর আদলে তৈরি করার জন্য প্রত্যেক মুমিন ব্যক্তিকে সক্রিয়ভাবে কাজ করতে হবে। আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন এই বিষয়গুলো কিন্তু তিনি আমাদেরকে জানিয়েছেন। সম্মানিত ভাই এবং বন্ধুরা, আজকে দেখেন শয়তান এবং শয়তানি চক্র আজকে মুসলমানদের একটা গ্রুপকেই কিন্তু ইসলামের প্রতিপক্ষ বানিয়ে ফেলেছে। মুসলমানদের একটা গ্রুপকেই কিন্তু Quran এর বিরোধী বানিয়ে ফেলেছে। তারা Quran থেকে শুধু সোয়াব চায়, Quran থেকে শুধু ফায়দা লাভ করতে চায়, কিন্তু Quran এর আলোকে সমাজ সভ্যতাকে প্রতিষ্ঠিত করার ক্ষেত্রে তারা ঘোর বিরোধিতা করে। এটা হলো আমাদের জন্য অত্যন্ত দুর্ভাগ্যজনক বিষয়। এই জন্য আমাদের প্রত্যেককে Quran এর মূল্যমানটা বোঝা দরকার এবং Quran এর হুকুম আহকামগুলো বুঝে সেগুলো নিজেদের জীবনে বাস্তবায়ন করা দরকার। সুপ্রিয় ভাই এবং বন্ধুরা, Quran হলো আল্লাহ পাকের পক্ষ থেকে উপদেশমালা, Quran হলো আমাদের অন্তরসমূহের নিরাময়কারী, Quran হলো আমাদের জন্য হেদায়াত, Quran হলো আমাদের জন্য রহমত। এবং আল্লাহ পাকের অনুগ্রহ এবং রহমতে আমরা মহাগ্রন্থ আল Quran টা পেয়েছি। সুতরাং Quran কে সমর্যাদায় সুপ্রতিষ্ঠিত করা, সমর্যাদায় সুপ্রতিষ্ঠিত রাখা, এটা মুমিনদের অন্যতম ইমানি একটা দায়িত্ব। আল্লাহ পাক আমাদের প্রত্যেককে সে দায়িত্ব পালন করার এবং Quran নিয়ে আমাদের প্রত্যেককে মাথা উঁচু করে মাথা উঁচু করে আত্মমর্যাদার সাথে দাঁড়ানোর আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক নসিব করুন। কোন মুমিন যেন হীনমন্যতায় না ভোগে, প্রত্যেক মুমিনকে এই দৃঢ়তা তার ভিতর থাকতে হবে, দিলের ভিতরে এই মজবুতি তার ভিতর থাকতে হবে যা আমাকে আল্লাহ রাব্বুল আলামিন মহাগ্রন্থ Al-Quran দিয়েছেন, আল্লাহ পাক আমাকে Quran এর অনুসারী বানিয়েছেন। সুতরাং এই দৃঢ়তা তার ভিতর যদি না থাকে তাহলে ইমানের দিক থেকে তার ভিতর কখনোই দৃঢ়তা আসবে না এবং তার জীবন আলোকিত জীবন রূপে কখনোই গড়ে উঠবে না। সম্মানিত ভাই এবং বন্ধুরা, আল্লাহ রাব্বুল আলামিন এই সংক্ষিপ্ত আলোচনা থেকে আমাদের প্রত্যেককে শিক্ষা লাভ করার এবং বাস্তব জীবনে অনুসরণ করার জন্য তৌফিক নসিব করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।